ফি বছর দেবী বিসর্জনের পর অন্য কোনো বিষাদের সুর ভেসে বেড়ায়। সেই সময় অন্য দুর্গাপূজায় মেতে ওঠে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি দু নং খাদিমপুর এলাকা। দশ হাজার পরিবারের বাসিন্দাদের সম্মিলিত উদ্যোগে দশমীর রাত থেকে শুরু হয় ওই পুজো। এবার চলবে রবিবার পর্যন্ত। এলাকার প্রবীণ বাসিন্দারা জানান, গ্রামের মঙ্গল কামনায় এলাকার বাসিন্দারা বংশ পরম্পরায় বলাইচণ্ডী পূজা করেন। প্রাচীন রীতিনীতি আচার নিষ্ঠা মেনে প্রতি বছর প্রচুর ভক্ত এই পুজোয় সামিল হন। পুজো কমিটির সম্পাদক সুবল বর্মন ও সভাপতি রমেন বর্মন জানান, এলাকার বাসিন্দাদের কথাই অন্যদের মতো দুর্গাপুজোর আনন্দে মাতেন না। আমরা সারা বছর ধরে এই বলাইচণ্ডী পুজোর দিকেই তাকিয়ে থাকি। দশমীর রাত থেকে টানা তিন দিন গ্রামের বাসিন্দারা নতুন পোশাক পরে পুজোর আনন্দে মেতে ওঠেন। অবশ্য দেবী বলাইচণ্ডী তথা দুর্গা প্রতিমার দশ হাতের জায়গায় চার হাত রয়েছে। অসুর মহিষের কোনো অস্তিত্ব নেই। সিংহের বলাইচণ্ডীর পাশে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর মূর্তি আছে। এই মন্দিরের পুরোহিত বাসুদেব চক্রবর্তী বলেন, কথিত রয়েছে যে পাঁচশো বছরের আগে দশমীতে এই গ্রামে প্রাকৃতিক দুর্যোগে প্রচুর ফসল, ঘরবাড়ি ক্ষতি হয়, বহু মানুষ মারা যান। সেই থেকেই সমাজের মঙ্গল কামনায় বাসিন্দারা বলাইচণ্ডী পুজো শুরু করেন। রীতি অনুযায়ী যাতে বাসিন্দারা পূজা অর্চনা করতে পারেন সেই জন্য প্রতিমা বিসর্জন না দিয়ে বট পাকুড় গাছের প্রাচীন মন্দিরে রেখে দেওয়া হয়। প্রতি বছর বিশ্বকর্মা পুজোর পরের দিন পুরনো দেবীর বিসর্জন হয়। বিসর্জনের পরে মৃৎশিল্পীদের প্রতিমার বরাত দেওয়া হয়। বংশ পরম্পরায় শিল্পীরা এই প্রতিমা গড়েন। পুরোহিতরাও বংশ পরম্পরা পুজো করে আসছেন। পুজোর তিন দিন পুরোহিত মঙ্গলযজ্ঞ করেন। এরপর দূর দূরান্ত থেকে আসা ভক্তদের উৎসর্গ করা পাঠা পায়রা বলি হয় এদিন। বৃহস্পতিবার ভোর রাত থেকে কয়েকশো ভক্ত অঞ্জলি দেন। প্রসাদ হিসেবে ভক্ত ও বাসিন্দাদের মধ্যে খিচুড়ি, মিষ্টি ও ফল বিলি করা হয়। পুজো উপলক্ষে এক সপ্তাহ ধরে মেলা যাত্রার আসর বসে। পুরোহিত বাসুদেব চক্রবর্তীর কথায়, পুজোয় বলি প্রথা আমাদের এখনও চালু রয়েছে। প্রথম দিনই পাঠা পায়রা বলি দেওয়া হয়। পুজোর কোনো চাঁদা তোলা হয় না। বাসিন্দারাই পুজো চালানোর দায়িত্ব বহন করেন। এই পুজো দেখতে শুধু রায়গঞ্জ শহর নয়, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয়। এদিন গ্রামে গিয়ে দেখা গেল শতাব্দী প্রাচীন পুজোকে ঘিরে চরম ব্যস্ততায় গ্রামবাসীরা।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ, বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
আপনার নাম?
রবেন বর্মন।
আপনি এখানে কি পদে রয়েছেন?
আমি বর্তমানে সভাপতি পদে রয়েছি।
আচ্ছা, কি পুজো হচ্ছে?
দুর্গাচণ্ডী পুজো।
দুর্গাচণ্ডী বলছে। আজকে বিজয়া দশমী,
আজকে আমাদের দশমীতে পূজা হয়,
দশমীর রাতেই এই পুজোটা হচ্ছে, এই একদিনেরই পুজো।
একদিনেই পুজো।
হ্যাঁ, কি মাহাত্ম্য রয়েছে? কতদিন ধরে পুজোটা হচ্ছে?
এটা আমাদের তিনশো বছর হয়ে গেল, তারও বেশি, তিনশো বছরেরও বেশি বেশি হবে।
তার বেশি।
কি মাহাত্ম্য রয়েছে এই পুজোর?
মাহাত্ম্য এটা আমরা এর মাহাত্ম্যটা তো আমরা আর বলতে পারবো না। এখন যে পূজা আমরা যে পূজা করতেছি এর মধ্যে যে কি মাহাত্ম্য আছে, যারা ভক্ত আসে তারাই বলতে পারবে।
এমনি আপনাদের বাপ ঠাকুরদা তাদের কাছে কি শুনছেন?
হ্যাঁ, শুনতেছি যার কোনো আপদ বিপদ হয়ে থাকে সেটা উদ্ধার হয়।
কি কারণে পূজাটা শুরু হয়েছিল আজকের দিনে?
মানে যেদিকে আজকে দুর্গা বিসর্জন, সেখানে আজকে এই ইয়ে
এই পূজাটা শুরু হচ্ছে, সে কি
হ্যাঁ,
মানে কি কারণটা যে আজকেই
কি কারণে শুরু হয়েছিল এই পূজাটা?
কারণটা তো দিদি সঠিক জানা নেই, কি করে বলবো বলেন দেখি।
এরা কয় বোন?
এরা পাঁচ বোন,
পাঁচজন রয়েছে।
তার মধ্যে এই একটা বোন, আর বোন?
একটা যে কাকর সিং, হেমতাবাদ পার হয়ে কাকর সিং, তারপরে একটা আছে মেহেন্দিগ্রাম, তারপরে আরও দুটা যেন কোথায় কোথায় আছে সঠিক বলতে পারতেছি না।
আচ্ছা, বাকিদের পূজাগুলো কাকর্ষণ হয়ে গেছে, এটা হচ্ছে, বাকিগুলো কবে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে মেহেন্দি গ্রামেরটা হয়ে গেছে, আর দুটার হয়নি, হবে কারো চৈত্র মাসে, আর দুটা মনে হয় চৈত্র মাসে হবে।
এখনো হয়নি।
আপনার নাম?
আমার নাম সুরেশচন্দ্র বর্মন।
আপনি এখানে কি পদে রয়েছেন? কি
আমি এখানে আগে তো চাঁদা তুলি, এখনও চাঁদাই তুলতেছি। আর মেলার সভাপতি আছে, কোষাধ্যক্ষ আছে। একটা যে কোনো অনুষ্ঠান করতে গেলে একটা নিয়ম নীতি শৃঙ্খলা নিয়ে করতে হয়।
মানে আপনি এখানে কোষাধ্যক্ষ পদে রয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, আজকে দশমীর বিসর্জন, এখানে চণ্ডী পুজো হচ্ছে।
হ্যাঁ, শুনি।
মানে মা দুর্গা।
চণ্ডীকে আপনারা মা দুর্গার রূপে পুজো করছেন। কত বছর ধরে পুজোটা হচ্ছে, কি কারণে, মানে কি কারণে এই পুজোটা শুরু হলো,
এই পূজাটা হচ্ছে আমাদের ঠাকুরদাদার আমল থেকে এইভাবেই করতে আসে যে ঠাকুরদাদারা যেভাবে করছিল ওইভাবে বাবারাও করছে, বাবাদেরকে দেখে আমরা ওইভাবে করতেছি।
কত বছর হলো এই পুজো?
কত বছর হলো?
কত বছর হলো? আড়াই তিনশো বছরের নিচে না। কারণ দুর্গা পূজা হয় নয় দিনে, দুর্গা পূজা হয় ছয় দিনে, আমাদের হলো একদিনে।
আজকেই পুজো।
আজকেই পুজো, আজকে পুজো, কালকে ফাঁকা, পরশু দিনে মেলা।
আজকেই পুজো, আজকেই
আপনি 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 কি পদে রয়েছেন এখানে?
কি মাহাত্ম্য?
আমি এখানকার পুরোহিত বাসুদেব চক্রবর্তী।
কি নাম আপনার? আচ্ছা, কতদিন ধরে আপনার পুজো করে এসেছেন? বংশ পরম্পরায় কি?
হ্যাঁ, বংশ পরম্পরা।
হ্যাঁ, বংশ
আমার জ্যাঠা, জ্যাঠা থেকে বাবা, বাবার থেকে আমি।
আপনার বাবার নাম?
বিশ্বনাথ চক্রবর্তী। আমার আমার বড় জ্যাঠা করতো সুরেশ চক্রবর্তী।
উনি আগে পুজো করছেন। আচ্ছা, কত বছর হলো এই পুজোর?
না, আগে দাদু করতো, দাদু করতো রমেশ, রমেশ চক্রবর্তী।
আগে দাদু করতো রমেশ চক্রবর্তী, রমেশ চক্রবর্তী থেকে জ্যাঠা সুরেশ চক্রবর্তী, তারপর বাবা বিশ্বনাথ চক্রবর্তী, আমি ওনার ছেলে বাসুদেব চক্রবর্তী।
আচ্ছা,
বংশ পরম্পরা চলে যাচ্ছে। আমার তো এই তো শুরু, আমিও বলতে পারবো না কত পুরানা। আমার দাদুর আমল মানে অনেক পুরানা।
হুম,
কয়েকশো বছর।
হ্যাঁ,
হ্যাঁ,
কয়েকশো বছর।
কয়েকশো বছর।
রমেশ থাকতে
কি মাহাত্ম্য রয়েছে এই পুজোর?
এই মন্দিরের অনেক মাহাত্ম্য। এই মন্দিরের মাহাত্ম্য
যেমন একটা
মাহাত্ম তো আমরা বলতে পারবো না, মাহাত্ম ও নিজে নিজেই নিজেরাই হবে।
আপনাকে নিজেকে এখানে থাকে অনুভব করতে হবে। এই মন্দিরে আপনি নিজে চোখে দেখলেন মাহাত্ম্য। এই মন্দিরে যার যেটা মনস্কামনা যদি মন থেকে বলে অবশ্যই পূরণ হয়।
বিসর্জনের পরেই, পরে এই আজকে বিসর্জন হলো, দশমীর বিসর্জন হলো, তারপরেই পুজোটা, মানে কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, এখানে মা দুর্গা দশমীর বিসর্জন হবে।
কি
এই মায়ের বলাই চণ্ডীর।
এই পাড়াতে কি দুর্গাপুজো হয় না?
এই পাড়াতে দুর্গাপুজো হয় তো, সব পাড়াতে দুর্গাপুজো হয়, কিন্তু
এই
কিন্তু
এই চণ্ডীর বলাই চণ্ডীর নিয়মই হচ্ছে দশমীর দিনই পুজো।
দশমীর দিনই পুজোটা
হ্যাঁ,
এরা কয় বোন?
শুরু হবে।
এটা পাঁচ বোন,
হ্যাঁ, পাঁচ বোন।
কি কি নাম?
কয় বোন, কয় বোন রয়েছে এরা?
উৎমাই চণ্ডী, বালাই চণ্ডী।
কোথাও ওটা?
উৎমাই চণ্ডী হলো কাকর সিং, কমলাই চণ্ডী হলো এই সামনে, আর একটা সিমলা, আর একটা কোথায় যেন বলতে, হ্যাঁ, উত্তর দিক, উত্তর দিকে।
কাগজ সিং।
এটা পাঁচ বোন।
পাঁচ বোনের মধ্যে আজকে এক বোনের পূজা হচ্ছে।
হ্যাঁ, আজকে একজনের পূজা হচ্ছে। আর কাকর সিংহেরটাও তো সপ্তমী থেকেই
যেমন আপনার কাগজ সিংটা তো হয়ে গেছে।
কাকর সিংয়েরটা হয়ে গেছে।
পূজা হয়, সপ্তমী ষষ্ঠী ষষ্ঠী থেকেই পূজা হয়।
হেমতাবাদ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।